কোন মহিলা দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাতের ফল খেয়েছেন? আদম হাওয়াকে কেন জান্নাত থেকে বের করে দেওয়া হয়েছিল? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা চলে আসছি ডেমরার কোনাপাড়া ধার্মিক পাড়াতে। সো আমরা এখানে বিভিন্ন মানুষকে ইসলামিক quiz করব। যারা আমাদের কুইজের উত্তর দিতে পারবে তাদের জন্য রয়েছে পুরস্কার। সো দেখতে থাকুন কারা পাচ্ছে আজকের পুরস্কার, এবং যারা এখনও আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করেন এবং বেল আইকন টিপে টিপে দিন। জি ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
বেসিক্যালি আপনাদেরকে তিনটি কোশ্চেন করা হবে, তিনটি কোশ্চেনের মধ্যে আপনারা অপশন পাবেন। সো আপনাদেরকে তিনটি কোশ্চেনের উত্তর দিতে পারলে আপনাদের জন্য রয়েছে পুরস্কার। আপনারা কি ইচ্ছুক?
হ্যাঁ, ইচ্ছুক।
ভাইয়াদের জন্য প্রথম প্রশ্ন হচ্ছে, কোন মহিলা দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাতের ফল খেয়েছেন?
অপশন দেন আগে। অপশন
অপশন দেব? অপশন হচ্ছে হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিবি আসিয়া রাদিয়াল্লাহু তাআলা এবং হচ্ছে বিবি মারিয়াম আলাইহিস সালাম।
আচ্ছা আমি বলি, হযরত ঈসা আলাইহিস সালামের আম্মু হযরত মরিয়ম আলাইহিস সালাম।
মুরা আলাইহিস সালাম। হ্যাঁ।
শিওর?
শিওর শিওর, জি
আমরা এটা নিয়ে নিব, লড়চড় করবেন না?
জি অবশ্যই অবশ্যই,
না।
100% শিওর?
জি এটাই।
ওকে দর্শক, ভাইরা বলতেছে 100% শিওর, যেহেতু বলছে তো উত্তরটি সঠিক উত্তর বিবি মারিয়াম আলাইহিস সালাম। জি, আপনাদের জন্য দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, কোন ব্যক্তি মায়ের গর্ভ থেকে 30 পারা কোরআন মুখস্থ করে এসেছেন?
জি আর কি অপশন দিলেও পারা যাবে, অপশন না দিলেও পারা যাবে, তবে শিওর হয়নি। নেন আপনি অপশন দেন,
আপনি কিন্তু এইটাই অপশন পাবেন, পরেরটা কিন্তু অপশন পাচ্ছেন না।
আমি একটু বলি, তারপর আপনি বলছেন যদি ভুল হয় তাহলে আপনি অপশন দিয়ে দেন। আচ্ছা, বড় পীর আব্দুল কাদের জিলানী।
বড় পীর আব্দুল কাদের জিলানী, আপনি
জিলানী।
জি, আমি ওইটা আব্দুল কাদের জিলানী।
একই? এখন অপশন দিব নাকি দিব না?
এখন আপনি অপশন, আপনার যদি রাইট হয় তাহলে আর অপশন দিয়ে না, তাহলে আমরা 3 নম্বর অপশনে রাইট রাখলাম।
ওকে, আমরা দেখতে পারতেছি ভাই যে উত্তরটি দিয়েছে উত্তরটি সঠিক উত্তর। বড়পীর আব্দুল কাদের জিলানী, তিনি মায়ের গর্ভ থেকেই 30 পারা কোরআন হিফজ করে আসছেন। যে ভাইদের জন্য তৃতীয় প্রশ্ন, যদি এই প্রশ্নটি পারেন আপনারা কিন্তু একটা পুরস্কার পেয়ে যাচ্ছেন, এবং না পারলেও কিন্তু ছোট্ট একটা পুরস্কার পাচ্ছেন। তো আপনাদের জন্য তৃতীয় প্রশ্ন হচ্ছে, নবীজির বেসিক্যালি দুধ মা কয়জন ছিলেন?
দুধমা আপনার
মানে উনি কতজনের বুকের দুধ পান করেছেন?
উনি একজনের দুধ পান করেছেন।
আপনি শিওর?
জি, একজনের।
জি, আম্মাজান হালিমা।
আমি অপশন দিব।
আচ্ছা অপশন দেন আপনি, লাস্ট অপশন তো আমাদের অপশন আছে, যেহেতু অপশন দেন শিওর।
অপশন হচ্ছে একজন, অপশন হচ্ছে দুইজন, অপশন হচ্ছে তিনজন।
অপশন হলো শিওর, আমি মানে আশাবাদী, আর তবে একজন হবে, আমি এটা শিওর। নেন বলেন।
আপনি শিওর?
জি
আপনি?
জি, আমি শিওর।
তাহলে এটা নিয়ে নিব।
জি অসুবিধা নেই।
দর্শক, আমরা দেখতে পারতেছি ভাইয়েরা যে উত্তরটি দিয়েছে যে একজনের দুধ পান করেছেন। বেসিক্যালি আমাদের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনজনের দুধ পান করেছিলেন। একজন হচ্ছে ওনার নিজের মা হযরত আমেনা, দ্বিতীয়জন হচ্ছে হযরত হালিমাতুস সাদিয়া, হ্যাঁ, আমি বলেছি যে দুধ পান করেছেন কয়জনের?
প্রশ্নটা কি বেসিক্যালি আমরা বুঝতে পারছি দুধমার কথা, ঠিক
আমরা ভাবছি দুধ মার কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ, দুধ মা কি আপনি যে যার দুধ পান করবেন সেই দুধ মা।
আছে?
জি জি, এটা ঠিক।
আরেকজন হচ্ছে আবু লাহাবের আবুল লাহাবের দাসী সোয়াইবা, উনি 2 দিন দুধ পান করাইছিলেন। সো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে অংশগ্রহণ করার জন্য।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
বেসিক্যালি আপনাকে তিনটা কোয়েশ্চেন করব। তিনটা কোয়েশ্চেনের মধ্যে যদি আপনাকে দুইটা কোয়েশ্চেন অপশন দিব, যদি আপনি পারেন আপনার জন্য রয়েছে পুরস্কার। আপনি কি ইচ্ছুক?
হ্যাঁ বলেন স্যার।
আপনার জন্য প্রথম প্রশ্ন হচ্ছে, জাকাতের জন্য মানে কাকে মাটির নিচে আল্লাহ ডাবায়া দিচ্ছেন?
জাকাতের জন্য কাকে মাটি নিচে দাবাই দিছে?
মানে তার প্রচুর সম্পদ ছিল, কিন্তু সে জাকাত অস্বীকৃতির জন্য মানে তাকেই জমিনে ডাবায়া দিচ্ছেন আল্লাহ।
হযরত সাদ্দাত আলাইহিস সালাম সম্ভবত।
আমি আপনাকে অপশন দেই।
হ্যাঁ শিওর শিওর।
অপশন হচ্ছে নমরুদ, করুন এবং ফিরাউন। মানে তার প্রচুর সম্পদ ছিল, বুঝতে হবে।
হুম, নমরুদ তো পানিতে চুবে চুবে মারা হয়েছে, আর হচ্ছে ফেরাউন, ফেরাউন তো নীল নদে মারা গেছে। আরেকজন কার নাম বললেন?
করুন, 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 মুসা আলাইহিস সালামের চাচাতো ভাই
কি করুনই হবে।
করুন। আমরা দেখতে পারতেছি যে আসলে ভাই দেখছে কে কিভাবে মৃত্যুবরণ করছে। সো শেষ পর্যন্ত করুন ভাইয়ের উত্তরটি সঠিক উত্তর। আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আদম হাওয়াকে কেন জান্নাত থেকে বের করে দেওয়া হয়েছিল?
আদম হাওয়া যে আল্লাহর মানে আল্লাহর নিষেধাজ্ঞা অমান্য করার কারণে, মানে ওই কি ফল এক ধর কি
হ্যাঁ, মানে ওই ফল কি, ওই ফলটার নাম বলতে হবে।
ফলের নাম বলতে হবে না, জাক্কম ফল, জাক্কম ফল সম্ভবত, জাক্কম ফল।
জাক্কুম ফল। একটু ভাইবে চিন্তা দেখেন ফলটার নাম কি হতে পারে। গ দিয়ে, গ গ ক খ গ।
কি দিয়ে? গ, গ দিয়ে না মনে আসতেছে না।
বেসিক্যালি উত্তরটা বলে দিব আমি। উত্তরটা হবে হচ্ছে গন্ধম ফল ছেঁড়ার কারণে। জি, ভাইয়ের জন্য তৃতীয় প্রশ্ন হচ্ছে, গর্ভে বাচ্চা থাকা অবস্থায় যদি কেউ তার নিজ স্ত্রীকে তালাক দেয়, সো তালাক হবে নাকি এর কোনো বিভিন্ন ভিন্ন ব্যবস্থা আছে?
গর্ভে বাচ্চা থাকা অবস্থায় যদি কেউ তার স্ত্রী নিজের স্ত্রী তালাক দেয়,
হ্যাঁ, নিজের স্ত্রীকে তালাক দেয়, তো এই অবস্থায় কি হবে?
না তালাক তো হওয়ার কথা না।
এখন তালাক শরিয়াতে আছে যে 3 তালাক দিলে সে তালাক, হাসি মুখে দিলেও তালাক, কিন্তু একটা সিস্টেম আছে তালাকটা আসলে কখন হবে বোঝা লাগবে যে গর্ভের ভিতর বাচ্চা আছে।
তোর বাচ্চা আছে, গর্ভের ভিতরে বাচ্চা তো তারই সন্তান না, তার যদি সন্তান হয়ে থাকে, যদি সেই সন্তান যতদিন না পর্যন্ত নিজের পায়ে স্বাবলম্বী না হচ্ছে, মানে স্বাবলম্বী বলতে নিজে হাঁটা চলা বা নিজে খাওয়া দাওয়া, নিজেরটা নিজে না বুঝতেছে, ততদিন পর্যন্ত সে তালাক কার্যকর হবে না।
হ্যাঁ, তারই সন্তান। আমি আপনাকে অপশন দিই।
হ্যাঁ, শিওর।
অপশন হচ্ছে সঙ্গে সঙ্গে তালাক হয়ে যাবে, অপশন হচ্ছে যে বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে তালাক হয়ে যাবে। 50-50, দুইটার যে কোনো একটা।
না, সঙ্গে সঙ্গে তালাক হবে না, বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে তালাক হবে।
বেসিক্যালি উত্তরটা হবে যে সঙ্গে সঙ্গেই তালাক হয়ে যাবে, সন্তানের ভরণ পোষণ দিতে হবে, বাকি স্ত্রী তালাক হয়ে যাবে। এটা হচ্ছে শরীয়তের মাসালা। যেহেতু তালাক হওয়ার পরে 3 মাস খরচ দিতে হয়, সো ওই হিসাব সিস্টেম হচ্ছে যে বাচ্চা বের হওয়ার পরে তালাক হয়ে যাবে, কেন তার সন্তান তাকে দিয়ে দিছে, এখন সে তালাক। যাক, ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে অংশগ্রহণ করার জন্য। যে ভাই, নামটা জানতে পারি?
মোহাম্মদ রিয়াজুল ইসলাম।
জি, এই ধরনের অনুষ্ঠান অ্যাকচুয়ালি কেমন?
হ্যাঁ, ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
জি, আমাদের চ্যানেলের জন্য দোয়া করুন। আসসালামু আলাইকুম।